না, এই লোক তো নিরক্ষর ছিল, লেখাপড়া জানতো না, এ একে প্রশ্ন করো না, এ অজ্ঞ মানুষ, এ তো উত্তর দিতে পারবে না। আজকে আমরা এই যে খাদ্য দ্রব্য গুদামজাত করছি, খাদ্যদ্রব্য চল্লিশ দিনের বেশি গুদামজাত করা যায় নাই, অথচ আমরা স্টকই করি এই নিয়তে যে বাজারে সংকট সৃষ্টি হবে, যখন বাজারে পণ্য পাওয়া যাবে না তখন আমার পণ্য ছাড়বো, চড়া মূল্যে বিক্রি করবো। জায়েজ নাই, হারাম, আপনার এই ব্যবসা হারাম। কিন্তু এই এলেমটা কয়জনের রয়েছে? এই ফিতনার আরেকটি বড় কারণ হচ্ছে অজ্ঞতা। আর আমাদের একটা, আমরা একটা বুলি বা বাক্য পাইছি যে হুজুর আমরা তো আম মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। আপনি বলেন আম মানুষ, আম বলে কবরে বাঁচতে পারবেন? দুনিয়ার সব কিছু আপনি বুঝেন, খালি আপনি বুঝেন না দিন শরীয়ত। কবরে আপনাকে প্রশ্ন করা হবে নাকি না আপনি অজ্ঞ ছিলেন দেখে প্রশ্ন করা হবে না, এমনটা না? এই লোক তো নিরক্ষর ছিল, লেখাপড়া জানতো না, এ একে প্রশ্ন করো না, এ অজ্ঞ মানুষ, এ তো উত্তর দিতে পারবে না, একে প্রশ্ন করো কেন? আমরা বলি না হুজুর আমাকে প্রশ্ন করেন না, আমি তো অজ্ঞ। তো কবরে গিয়ে ওই কথাই বলবো নাকি যে ফেরেশতারা আমাকে প্রশ্ন করেন না, আমি অজ্ঞ আম মানুষ ছিলাম, আমি এগুলো জানি না, এটা আমাদের হুজুরেরা জানে। আমার প্রশ্নটা আমাকে না করে আমার বড় হুজুরকে করলেন, এটা বলে বাঁচা যাবে তো না?